আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ধুপি পিঠার রেসিপি। এই পিঠা তৈরির প্রসেসটা অনেকটা ভাপা পিঠা তৈরি করার মতো নয়, কিন্তু স্বাদে একটু ভিন্নতা আছে। যেমন ভাপা পিঠাটা বানানো হয় গুড় ও নারকেল দিয়ে, কিন্তু এই পিঠাটা বানানো হয় আদা ও পেঁয়াজ দিয়ে। তো চলুন দেখে নেই কীভাবে মজাদার এই ডুপি পিঠাটা বানাই। প্রথমে এখানে কিছু আদা ও পেঁয়াজের কুচি নিয়েছি। তো এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি ও 100 গ্রাম পরিমাণ আদা কুচি নিয়েছি। আদা ও পেঁয়াজ কুচিটাকে একটু ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার সময় পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আদা ও পেঁয়াজ কুচিটা ব্লেন্ড করা হয়ে গেলে এখন নিয়ে নিচ্ছি কিছু ভিজা চালের গুঁড়ি। তো এখানে 1 কেজি পরিমাণ ভিজা চালের গুঁড়ি হবে। আর এই ডুপি পিঠাটা তৈরি করলে কিন্তু ভিজা চালের গুঁড়ি দিয়ে তৈরি করলে খেতে বেশ ভালো হয় আর পিঠাগুলো অনেক সফট হয়। তো চালের গুঁড়িটাতে পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে সবগুলো চালের গুঁড়ির সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা চালের গুঁড়ির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এখানে হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে না দিয়েও তৈরি করতে পারেন। তবে হলুদের গুঁড়াটা দিলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। তো হলুদের গুঁড়াটা দিয়ে চালের গুঁড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আদা ও পেঁয়াজটা। আদা পেঁয়াজটা দিয়ে এখন হাত দিয়ে সবগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পিঠার চালের গুঁড়িটা অনেকটা ভাপা পিঠার মতোই তৈরি করে নিতে হয়। তো আপনারা দেখুন ভালো করে আমি কীভাবে মেখে নিচ্ছি। তো আমি কিন্তু চালের গুঁড়িটাতে এখনও পর্যন্ত কোনো পানি দেইনি। আদা ও পেঁয়াজের যে পানিটা ছিল এই পানি দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চালের গুঁড়িটা তৈরি করে নেওয়ার সময় যদি মনে করেন পানি লাগবে তাহলে অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে হাত দিয়ে মেখে নেবেন। তো আমার এখানে মনে হচ্ছে আর পানি লাগবে না। তো মাখাতে মাখাতে এক পর্যায়ে এরকম হাত দিয়ে ধরলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ঝুরঝুরা হয়ে যাচ্ছে। তো আমাদের চালের গুঁড়িটা তৈরি করা হয়ে গেছে। এখন চালের গুঁড়িটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো এখানে আমি একটা স্টিলের ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিগুলো কিন্তু সবার বাসায় থাকে। তো ছাঁকনির মধ্যে চালের গুঁড়িটাকে নিয়ে ছেঁকে নিচ্ছি। সবগুলো চালের গুঁড়িকেই কিন্তু এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর যে চালের গুঁড়িগুলো থাকবে ওগুলোকে আবারও হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে মেখে নেওয়ার পর এক পর্যায়ে যখন ধরলে মুঠো হয়ে যাবে, আবার ঝুরঝুরো হয়ে যাবে, তখন আবার সবগুলোকে ছেঁকে নিব। তো এরকম করে আমি সবগুলো চালের গুঁড়ি ছেঁকে নিব। মানে প্রত্যেকবার যতগুলো চালের গুঁড়ি থাকবে সবগুলোকে হাত দিয়ে মেখে এভাবে ছেঁকে নিব। তো দেখে আমি ঢুপিটা তৈরি করার জন্য এরকম একটা পাতিল নিয়েছি। পাতিলটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অর্ধেক পরিমাণ পানি দিয়েছি আর কি, পাতিলটা যাতে বুড়ে না যায়। আর এই পাতিলগুলো কিন্তু যে কোনো হাঁড়ি পাতিলের দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। দোকানে গিয়ে বললেই হবে ভাপা পিঠা যে তৈরি করে ওই পাতিলগুলো দেন। তো এদিকে আমি ছেঁকে রাখা চালের গুঁড়িটাকে একটা বোলে ঢেলে নিয়েছি। আর ঢুবিটা তৈরি করার জন্য এরকম একটা বাটি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি নিয়ে করতে পারেন। বাটিটার মধ্যে চালের গুঁড়িটাকে চেপে চেপে দিচ্ছি। তো চালের গুঁড়িটাকে কিন্তু এত বেশি জোরে চাপ দেওয়ার দরকার নেই, দিয়ে হালকা করে একটু চেপে চেপে নিলেই হবে। তো বাটিটার মধ্যে চালের গুঁড়ি ভরে নিয়েছি। এই ঢুবিটাগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয় খেতেও ভীষণ মজা হয়।
তো চালের গুঁড়িটা নেওয়ার পর এদিকে একটা নেট ব্যাগ নিয়েছি। এই নেট ব্যাগগুলো কিন্তু সবার বাসায় থাকে মোটামুটি। তো নেট ব্যাগটার মধ্যে নিয়ে পিঠার বাটিটা দিয়ে দিলাম। তো এদিকে আমি চুলায় যে পাতিলটা বসিয়েছিলাম পানি দিয়ে ডুবিটার জন্য, পানিতে কিন্তু বলক চলে আসছে। বলক চলে আসার পর পিঠার বাটিটা দিয়ে দিলাম। বাটিটা দিয়ে বাটিটাকে কিন্তু সাথে সাথে উঠিয়ে নিয়েছি। বাটিটা গরম হলে আবার উঠানো যাবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নিলাম। তো 2 মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু পিঠাটা খুব সুন্দর হয়ে গেছে। ঢাকনাটা তুলে পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আরেকটা পিঠাও তৈরি করে রেখেছিলাম, তো ওই পিঠাটাকেও দিয়ে দিচ্ছি। তো এরকম করে কিন্তু সবগুলো ডুবি পিঠা তৈরি করে নিব। এই পিঠাগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা বিশেষ করে মাছ ভাজি দিয়ে খায়, যে কোনো ধরনের মাছ ভাজি দিয়ে খাওয়া যায়, তবে বেশি ভালো লাগে কম কাটা থাকে এরকম মাছ ভাজি দিয়ে খেতে। এই যেমন ধরুন বোয়াল মাছ বা পাঙ্কাশ মাছ। তো পিঠাটা তৈরি করে নেওয়ার পর আস্তে আস্তে নেট ব্যাগটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো পিঠাটা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। এই পিঠাগুলো কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা খুব মজা করে খেয়ে নিতে পারেন, যেহেতু এই পিঠাতে কোনো মিষ্টি দেওয়া হয়নি। অনেকেই আছে মিষ্টির জন্য ভাপা পিঠা খেতে পারেন না, তারা চাইলে এইভাবে ধুপি পিঠা বানিয়ে খেতে পারেন। আমি আজকে কাতল মাছের ভাজি দিয়ে এই পিঠাগুলো পরিবেশন করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছের ভাজি দিয়েও খেয়ে নিতে পারেন, তবে মাছ ভাজি ছাড়া শুধুও খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই ধুপি পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিবেন। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।